আজকে চা বাগানের মধ্যখানে আমরা একটা এই ধ্বংসপ্রাপ্ত একটা জাতীয় চা দিলে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই এই চা বাগান দেখবেন এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে সাড়ে মাসে তো নমুনা ধরাই পেয়েছি খালি এখানে বসবেন বসে চা চা খাবেন আর পিছনে চা বাগান দেখবেন এই দেখেন এই দেখেন কিউটা দেখেন

আপনার সময় যখন বৃষ্টি হবে না এখানে বসবেন বসে চা চা খাবেন আর পিছনে চা বাগান দেখবেন এই দেখেন এই দেখেন নিউটা দেখেন এই দিঘা থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন আমরা এই রাস্তাটাকে আবার সুন্দর করব রাস্তাটাকে চেঞ্জ করব এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরই যদি এত সুন্দর করা যায় তাহলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পড়ে আছে এগুলারে মাত্র আড়াই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা আপনি কতটুকু পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি এখন মাত্র পাঁচ লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায় আজকের মতো সবাইকে অগ্রিম আর আমার এলাকায় আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন